লুৎফুজ্জামান বাবর বাংলাদেশের রাজনীতিতে এক প্রভাবশালী ব্যক্তিত্ব। তার সুবিন্যস্ত লাইফস্টাইল, বাচনভঙ্গি ও চলাফেরা দেশের তরুণ প্রজন্মের কাছে বাড়তি এক আকর্ষণের নাম। তাকে মনে করা হতো তরুণ প্রজন্মের আইডল। তাকে দেখে তরুণ প্রজন্মের অনেকের মাঝেই রাজনীতিতে আসার আগ্রহ জন্মে। দেশের সার্বভৌমত্ব রক্ষায় চৌকস এ রাজনীতিকের পদক্ষেপগুলো বেশ প্রশংসিত। সীমান্তে বীরত্ব প্রদর্শন, ভারতের কূটচাল দমনে সাহসী পদক্ষেপ গ্রহণে বাবর অগ্রজ। বাবর মানেই যেন বাংলাদেশের নিরাপত্তা। ভারতের রক্তচক্ষু পাশ কাটিয়ে কিভাবে নিজেদের স্বতন্ত্র ভূরাজনৈতিক অবস্থান তৈরি করা যায় তা ভালো করেই জানা বাবরের। তাই দেশের শত্রুদের কাছে তিনি এক আতঙ্কের নাম। সীমান্তবর্তী জেলা ময়মনসিংহের সন্তান বাবর দুই হাজার এক থেকে দুই হাজার ছয় মেয়াদে বিএনপি সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। এ সময় তার আতঙ্কে ঘুম হারাম হয় অনেকের। সেভেন সিস্টারের প্রবেশদ্বার চিকেন নেক নিয়ে তার আমলেই ভারত সবচেয়ে বেশি আতঙ্কে ছিল। তাই বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে তারা তখন নাক গলাতে আসত না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করা লুৎফুজ্জামান বাবর জীবনের এক সময় এসে চ্যালেঞ্জের মুখোমুখি হন। দুই হাজার সাত সালে ওয়ান ইলেভেনে রাজনৈতিক পট পরিবর্তনের পর তাকে গ্রেপ্তার করা হয়। দীর্ঘ জীবন কারাবাসে কাটান তিনি। জীবন থেকে ঝরে যায় সতেরো বছর। বিভিন্ন মামলায় তার দণ্ড হয়। এর মধ্যে দুটি মামলায় তার মৃত্যুদণ্ডাদেশ হয় এবং একটিতে দেওয়া হয় যাবজ্জীবন কারাদণ্ড। এত কিছুর পরও তিনি ছিলেন শান্ত, সংযমী, আত্মবিশ্বাসী ও আল্লাহ সমর্পিত। মামলা, হামলা, জেল জুলুম এই লড়াকু রাজনীতিককে কখনো কাবু করতে পারেনি। আদালতে তাকে হাজির করা হলে দেখা যেত তার হাস্যোজ্জ্বল এক চেহারা। সময়ের পট পরিবর্তন হয়। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পতন হয় ফেসিবাদ আওয়ামী সরকারের। এরপর তার বিরুদ্ধে করা মামলার আপিল শুনানি শেষে একে একে খালাস পান বাবর। দীর্ঘ সতেরো বছর পর ষোলো জানুয়ারি বৃহস্পতিবার বীরের বেশে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে মুক্ত বাতাসে আসেন তিনি। হাজারো জনতার ফুলেল শুভেচ্ছায় সিক্ত হন সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। তার মুক্তিতে অনলাইন অফলাইনে উচ্ছ্বাস প্রকাশ করেন সর্বস্তরের মানুষজন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়ায় বাবরের বিখ্যাত উক্তি, we are looking for শত্রুস।